নবদ্বীপ ধামে যে কটা দর্শনীয় স্থান আছে আশা করছি ঘোরার। লাইভে সকলে যুক্ত ছিলেন কিছুক্ষণ আগে, গুপ্ত বৃন্দাবন দর্শন করাছিলাম, কিন্তু নেটওয়ার্ক না থাকার জন্য কেটে গেছে। দর্শন করুন এখন মহাপ্রভুর বাড়ি, সোনার গৌরাঙ্গ রাম মন্দির।
কচিরা দুমালাই কচিরা আছে দুমালাই আছে সরাসরি।
ঢুকে গেছে, ওই দেখতে পাই না। এই তো, এই তো।
দেখা হয়ে গেছে, পয়সা ধরে দিয়েছি।
আর দেখো দেখা হয়ে গেছে, পয়সা দিয়ে চলে।
পয়সা কেটে দিয়ে। হুম,
এই রাস্তায় যাবি না।
নিমাই শচীমা নিমাই হার্দিক।
চলো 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 চলো।
ও ছাড়লে তো।
এই সোনাই সোনার গৌরবাড়ি, নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। নিত্যানন্দ মহাপ্রভু আমাদের নিমাইয়ের জন্মস্থান। শ্রী শ্রী নিত্যানন্দ মিলন মন্দির, শ্রী শ্রী নন্দন আচার্য গৃহে শ্রী নিত্যানন্দ মহাপ্রভু।
এদিকে এদিকে এদিকে।
দিয়ে যাও, দিয়ে যাও।
সোনার গৌরাঙ্গ,
পঞ্চাশ টাকা দাম দিচ্ছি, পঞ্চাশ টাকা,
হ্যাঁ, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর উপনয়ন লীলা এই মন্দিরে দেখলাম আপনাদেরকে।
পঞ্চাশ টাকা দেবো, ওর বেশি দাম দেবো না।
নবদ্বীপ এলে অবশ্যই এই জায়গাটা ভ্রমণ করবেন আপনারা।
পাঁচটা বছর, পাঁচটা বছর, ছটা বছর।
হ্যাঁ, সকালে এসেছিলাম নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধাম থেকে বিকেলে বেরোলাম নবদ্বীপ ধামের উদ্দেশ্যে, সাইট সিনের দেখার উদ্দেশ্যে। যে সমস্ত মন্দিরগুলো পড়বে সকলে দর্শন করুন, লাইভে যুক্ত থাকুন সকলে।
দিয়ে টেনে নিয়ে চলে গেলে হয়ে যাবে। ওগুলো ভিজলো না,
মজাগুলো ভিজলেও কিছু করার নেই বাবু।
তো ওই দিক দিয়ে টেনে নিয়ে
শ্রী সীতানাথ অদ্বৈত প্রভুর মন্দির দর্শন, শ্রী শ্রী সীতানাথ অদ্বৈত প্রভুর মন্দির দর্শন। জয় জয় সীতাপতি।
হ্যাঁ, সব
পাঁচটা টাকা করে লাগে প্রভুর সেবার জন্য।
হ্যাঁ,
পাঁচটা। এটা দেখো, মধ্যে মধ্যে দেখো না, তিন প্রভুর এক প্রভু।
জাম করে লাভ নেই, যার ভালো লাগবে সে ঢুকবে, যার ভালো না লাগবে ঢুকবে না। যার ভালো লাগবে ঢুকবে, ঠাকুর পরে
সব সব জায়গায় পাঁচ টাকা করে ঢোকার নিয়ম।
এই যে সঙ্গে গঙ্গার পরে বারো বছর তপস্যা করে ধামেরে করেছিলেন,
ব্যবসা করেছে।
এ বুঝবে তারা ঠিক যাবে।
ঠাকুর না নেবে দিয়ে রাখতে পারবে না। না, পরে ঠাকুরের গাদা আমাদের, পরে ঠাকুরের। আরে আসছি তখন ঘুরছি। চলো
ঢুকবে দশ টাকা, চলো দশ টাকা দাও।
বাচ্চা লাগবে না, চারজন চলে যাবে। চার বৃদ্ধ ভাতা কজন? তিন। হ্যাঁ, বৃদ্ধ ভাতা। দেখি তোমার কয়জন পেছনে?
ওই তো দিচ্ছি।
দুইজন। এই নাও দুইজন। চারজন, তিনজন, দুইজন।
শান্তপূর্ণ অদ্বৈত গোসাই জয় চৈতন্য।
লেগে গেল। পঞ্চতত্ত্বের আরেকটি মহাপ্রভু অদ্বৈত অদ্বৈতায় নমস্তুভ্যং মহেশায় মহাত্মনে যস্য প্রসাদাৎ চৈতন্য চরণ জায়তে অতি।
মহাশয় মহাস্তম্ভের
জয় সীতানাথ। এই হচ্ছে নবদ্বীপে অদ্বৈত প্রভুর সীতানাথ মন্দির। সকলে দর্শন করলেন অদ্বৈত প্রভুর প্রতিষ্ঠিত সীতানাথ মন্দির।
প্রভুর সেবা দিয়ে দিলে পাঁচ টাকা টাকা নেবে। কজন?
কয়জন? একজন। তুমি চলে যাও, যার হয়ে
পরপর আরো যে মন্দিরগুলো আছে সেগুলো আপনাদেরকে দর্শন করে ঘোরাবো। লাইভে সকলে যুক্ত থাকুন।
দাঁড়াচ্ছি, বাইরে দাঁড়াচ্ছি।
হুম,
এদিকে চলে আসেন। ওই যে বিষ্ণুপ্রিয়া দেবী
আচ্ছা আরো আচ্ছা আরো চাই।
মহাপ্রভু চরণ পাদুকা আছে।
যারা লাইভে যুক্ত আছেন যুক্ত থাকুন। মহাপ্রভুর চরণ পাদুকা দর্শন করাবো। মহাপ্রভুর চরণ পাদুকা দর্শন করে জীবন ধন্য করুন।
এই দেখো এটা।
জয় জয় শ্রীধাম নবদ্বীপ শ্রী গৌরাঙ্গ প্রভা মহাপ্রভুর শ্রী মন্দির।
এখানে মহাপ্রভুর চরণ পাদুকাটা রয়েছে। এখানে মহাপ্রভুর চরণ পাদুকা
এই মন্দিরের ভেতর মহাপ্রভুর চরণ পাদুকা রয়েছে।
কি
সব জায়গায় পাঁচ টাকা।
লাগবে?
হ্যাঁ,
প্রবেশে জুতো নিষেধ। দাও দশ টাকা দিয়ে দাও, দশ টাকা দিয়ে দাও, দশ টাকা দিয়ে দাও।
যেই জায়গায় যাবি সেই জায়গায়।
দুজন দুজন চলো।
এটা নিয়ে যান।
দিয়েছে। শ্রী শ্রী মহাপ্রভুর চরণ পাদুকা এই মন্দিরে রয়েছে, দেখি সে জায়গা দর্শন করছি। হ্যাঁ, শুধু নেচে বেড়াবো, শুধু নেচে বেড়াবো,
ভগবান, আমি যদি না থাকতে কি হতো?
শুধু এরকম করবো, আর খাবো, মজা করে।
পাটা যদি না যদি দৌড়ে দৌড়ে তাহলে এরকম করে তোকে নিয়ে আমার কোথাও শান্তি নেই।
মহাপ্রভুর চরণ তলে চরণ পাদুকা রাখা আছে।
খড়মের মতো দেখতে পাচ্ছ? ওই যে একটা বক্সের মতো খাটের মতো আছে, তার ডান দিকটা
হ্যাঁ, ওই তো ওই পাশে রয়েছে।
পেতলের বা লাল না পেতলের বা কাঁসার।
না না, রূপোর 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 আছে, একদম ভিতরে আছে, ভিতরে
দুটো। রূপোর রূপোর। হ্যাঁ একদম।
ওই তো সিংহাসনের ওপরে ডান দিকে আছে, আমাদের এদিক থেকে ডান দিকে, ওদিক থেকে বাঁ দিকে।
ভিতরে ওই যে রূপোর।
বেরো,
ঠিক আছে।
এটা না, পাদুকা দুটো দেখো। মহাপ্রভুর পাদুকা দর্শন করুন।
এই সামনে চলে এসো এদিকে।
এখানেও আছে, ওখানেও আছে।
ও এখানে,
হুম, এইটাও আছে।
বানিয়ে রেখেছে কিন্তু এটা
হ্যাঁ এখানে আছে। আর আমি কোনটা দেখছিলাম?
হ্যাঁ, আমি বলছি যে ওই যে ওই যে
ভেতরেরটা
হ্যাঁ, ও বাবা, তুমি দেখতে পেয়েছো এটা?
কাঁসা বা বেলুন, হ্যাঁ না দেখার কি আছে?
হ্যাঁ, তখন ওখানে আছে।
এসো বেটু, বেটু এসো, ওনাটা দেখো।
এসো,
পুরো হাতটা দেখো পুরো লাল হয়ে গেল,
ওইদিকে যেতে পারবি না তো? ওইদিকে যেতে পারবে না।
ওইদিকে যেও না।
এখনো যারা লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যান। নবদ্বীপ ধামের বিভিন্ন দর্শনীয় স্থান দর্শন করাবো আজ এই লাইভে। চলো,
চলো
তুই ওইদিকেই বেরোনো যেত তো?
ওদিক দিয়ে, ওইদিক দিয়ে।
ওইটা গাড়িটা আছে এখানে।
দেখেছেন চার
হুম, সামনে একটা বড় করে রাখা আছে আর পেছনে একটা ছোট রয়েছে।
ছোটটাই আসবে।
এখানে কি ঢুকতে গেলে প্রত্যেকটা মন্দির
হ্যাঁ, এই নিয়ম এখন করে দিই।
এটা মহাপুর পাড়া।
মানে কোনো মন্দিরে তাহলে ঢোকা যাবে না?
এখানে এখানকার হচ্ছে মেইন মন্দির হচ্ছে এটা।
ওখানে বেশি ভালো আছে।
সেবাই দামটা বাড়িয়েছে লকডাউনের পরে।
হুম,
আড়াইশো টাকা করেছে, আড়াইশো টাকা করেছে।
ভিড় হচ্ছে না?
পার্কিংটাও হয়েছে নতুন লকডাউনের পরে।
হুম
আর রাস্তা।
হুম, এই।
চলো।
এ দাঁড়া, এ দাঁড়া।